আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সকল মানুষের হৃদয়। ঈদের জামাত শেষ হয়ে গেছে। আঞ্জুমান ঈদগাহ ময়দানে, ময়মনসিংহের কেন্দ্রীয় মসজিদ আঞ্জুমান ঈদগাহ ময়দানে ঈদের প্রথম জামাত সাড়ে সাতটায়, পরের জামাত আটটায় অনুষ্ঠিত হয়ে আছে। এই মুহূর্তে কিন্তু চলছে সকলের কোরবানি, কোরবানি কাজ চলছে। আমরা শহরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই আংশিক। আমি আমার আমার ক্যামেরা কিন্তু ধরে আছেন মেরাজ, মেরাজ মোমেন। চলুন যাওয়া যাক, আপনাদের কিছুটা শহর ঘুরিয়ে দেখাই। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আরও একবার ঈদ মোবারক জানাচ্ছি। হ্যাঁ, শুধু হয়ে যাবে। চলুন আপনাদেরকে একটু কিছুটা শহর ঘুরে দেখাতে চাই, চলুন আমার সাথে। সোজা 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 ক্যামেরা সোজা। দেখতে পাচ্ছেন একে একে গরু কিন্তু রাস্তায় গরু পালিয়ে কাটার কাজ চলছে। তো আপনাদেরকে দেখাই, এইভাবে ধরো, সোজা ধরো, সোজা।
নতুন বাজারে কত গরু আসছিল আর আমি ওইগুলো দেখতে আসিনি।
ময়মনসিংহ শহরের প্রাণ কেন্দ্র নতুন বাজার মোড়ে আমরা যুক্ত আছি। দেখতে পাচ্ছেন নতুন বাজার, সব নতুন বাজার মোড়ে আমরা যুক্ত আছি। শুনশান নীরবতা, হ্যাঁ।
ওই তো ওই তো একটা
এবং এখানে কিন্তু আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে তো সারিবদ্ধ একের পর এক গরু রাস্তায় কোরবানি হচ্ছে। এবং আশা করি যে সবাই যার যার মতো করে যার যার মতো করে সুন্দর করে পশু দিল।
তো
এবং এখানে কিন্তু একটি গরু রয়েছে যেটি এখনো যেটি এখনো ফালানো হয়নি। দেখতে পাচ্ছেন দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, সকলকে আরও একবার ঈদের শুভেচ্ছা জানাতে চাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই এই হাওয়াই মিঠাইয়ের মতো আপনার জীবনটি রঙিন হোক। দেখতে পাচ্ছেন,
সামনে আরো গরু ফেলেছে।
হ্যাঁ, রাস্তার দুই ধারেই কিন্তু কোরবানি গরু ফালানো হচ্ছে এবং আপনার দেখতে পাচ্ছেন কোরবানি জবাই হচ্ছে, ফালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন একে একে করে। আর আসলে জায়গা সংকুলন, জায়গা সংকুলনের কারণে কিন্তু রাস্তায় কিন্তু গরু ফেলাচ্ছে, গরু কাটাকাটি চলছে। বাইরে নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন বাংলাদেশের।
ইতিমধ্যেই কিন্তু কোরবানি কোরবানি কাজ ইতিমধ্যেই প্রান্তে আমরা যুক্ত আছি কেন্দ্র দিনাজপুর মোড়ে, সোজা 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 দিনাজপুর মোড়ে, দিনাজপুর মোড় পেরিয়ে আমরা যেতে চাই টাউন হলের দিকে। আপনাদেরকে টাউন হলটি যেমন দেখাতে চাই, দেখাতে চাই সেই ঈদের হাটটি, তাই তো? কোরবানি হাটটি, কোরবানি হাটের এই মুহূর্তে অবস্থা কি আমরা যেতেও আমি আর মেরাজ আপনাদেরকে নিয়ে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভাবে, হ্যাঁ হ্যাঁ গুড গুড গুড। আমরা কিন্তু যেতে চাই টাউন হল মোড়ের দিকে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকল জানিয়ে রাখতে চাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা যুক্ত হয়েছেন সকলকে ঈদুল আজহা শুভেচ্ছা জানাচ্ছি। ময়মনসিংহের প্রাণকেন্দ্র টাউন হল মোড়ে কিন্তু আমরা যুক্ত আছি। আমরা কি মেরাজ পার্কে যাব?
অবশ্যই।
অবশ্যই মেরাজ বলছে অবশ্যই পার্কে যাওয়ার জন্য। আমরা একটু আপনাদেরকে পার্কটি ঘুরে দেখাতে চাই। চলুন তাহলে টাউন হল মোড়, টাউন হল মোড়ে যে অবস্থা ছিল সেটি কিন্তু এই মুহূর্তে চলুন টাউন হল মোড় পেরিয়ে মোহাম্মদ স্পোর্টিং ক্লাব ডানে রেখে বিভাগীয় সরকারি গ্রন্থাগারকে, ও দারুণ দারুণ, ডানে রেখে আমরা সোজা যেতে চাই এমনিশিয়াম স্পোর্টিং উচ্চ বিদ্যালয়। আমরা এমনিশিয়ামকে ডানে রেখে আমরা পার্কের দিকে যেতে চাই, দেখাতে চাই শেষ মুহূর্তের অবস্থা। ঈদ বয়ে আনুক আপনার জীবনে অনাবিল সুখ শান্তি সমৃদ্ধি এবং পবিত্র ঈদুল আজহা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সকল মানুষের হৃদয়। এবং আপনি দেখতে পাচ্ছেন সার্কিট হাউস মাঠকে ডানে রেখে আমরা সোজা যাচ্ছি। সকলকে ঈদুল ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। বনের বনের পশুকে নয়, মনের পশুকে কোরবানি করুন এবং এই কোরবানি ত্যাগের গরিমায় উদ্ভাসিত। সার্কিট হাউস মাঠ ডান পাশে রেখে আমরা সোজা যাচ্ছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদেরকে সাথে নিয়েই আমাদের ময়মনসিংহ টিভির পথ চলা। আমি সাথে মেরাজ আমার সাথে যুক্ত আছে। মেরাজ, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম মেরাজ।
সার্কিট হাউস, ডান পাশে সার্কিট হাউস, বাম পাশে জেলা প্রশাসকের বাস ভবন। এখন আপনাদেরকে পার্কে একটা রাউন্ড দিতে চাই, দেখাতে চাই। এই মুহূর্তে ময়মনসিংহের একমাত্র বিনোদন কেন্দ্র জয়নুল আবেদিন পার্ক এবং গরু যে এখানে ছিল আবুল মনসুর সড়কে, এখানে সেটি অবস্থা। চলুন যাওয়া যাক। আমাদের সাথে যুক্ত আছে মেরাজ। মেরাজ, তুমি কেমন আছো?
ভালো ভালো।
মেরাজ, তোমার কেমন লাগছে? ভালো লাগছে মেরাজ? বাম পাশে, বামে যাবো না ডানে চলে যাবো?
ওইদিকে
বামে পার্ক। এবং এখানে কিন্তু খাসি রাখা হয়েছিল, ওনারা খাসি, দুম্বা, ভেড়া।
খাসি দুম্বা ছাগল।
এবং সোজা ময়মনসিংহের এখানে কিন্তু সকালবেলা চটপটি খেতেছে মানুষ এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে একে অপরের সাথে। এখানে কিন্তু আমাদের ভাইয়েরা এই পার্কটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে পড়েছে এবং ঈদের দিন এই মুহূর্তে কিন্তু আমরা যুক্ত আছি সেই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে, যেখানে পর্যাপ্ত গরু ছাগল উঠেছিল এবং গরু পর্যাপ্ত গরু উঠেছিল। একটা সময় গরু শূন্যতা দেখা দিয়েছিল। দেখতে পাচ্ছেন সে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে এই মুহূর্তে মাঠ এবং আবুল মনসুর সড়কে এবং পার্কে কাছারি যে রাস্তাটি সেটি কিন্তু এই মুহূর্তে জনশূন্য এবং মানুষজন নেই এবং এখানে কিন্তু গরুও নেই। গরু আছে?
আচ্ছা আচ্ছা।
কই? হ্যাঁ, আমার ভাই যেটি বলছিল গরু কিন্তু আছে, গরু আছে। দুইটি দুইটি গরু কিন্তু এখানে আছে এবং দুটি খাসি আছে।
কুরবানি।
দুইটি গরু এখনো যারা গরু বেচতে পাও নাই? বাড়ি কই? হ্যাঁ, ফুলবাড়িয়া। এই দুই গরু তোমার কোন আনছিলা? হ্যাঁ, সকালের আগে আগে, ফজর আগে আগে। দাম টাম হয়েছে না? দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন, এই দুইটি গরু কিন্তু অবিকৃত রয়েছে। আমার ছোট্ট বন্ধু, আমার ভাই। ভাইয়া, ফুলবাড়িয়া কোথায় বাড়ি? গোপালপুর। কই? কমলা, ওটা কোথায়, কোন ইউনিয়নে?
পুটিদানা ইউনিয়নে। তোমরা কয়জন আসছো? হ্যাঁ, পুটিদানা ইউনিয়ন থেকে ফুলবাড়িয়া তারা দুটি গরু নিয়ে এসেছে এবং গরু দুটি এখনও অবিকৃত রয়েছে। এবং আমি সবসময় বলি যে গৃহস্থের গৃহস্থের কাছে গরু কিনবেন, গৃহস্থের একটি গরু পালা অনেক অনেক কষ্টের। আমার এই যে ছোট্ট বন্ধুটি গরুটি নিয়ে গরুটি নিয়ে এসেছে, তোমার নাম কি বাবা? খায়রুল ইসলাম। আহ ছোট্ট এই বন্ধুটি দুটি গরু নিয়ে এসেছে এবং আমরা আমাদের লাইভের মাধ্যমে যারা যুক্ত আছেন, যারা গরু এখনও কিনেন নাই, আমার এই ভাই কিন্তু খুব স্বল্প স্বল্প মূল্যে গরু দুটি দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলুন আমরা আর একটু আর একটু দেখাই। হ্যাঁ, কোন দিকে যাবো, কোন দিকে বেরোবো, এদিকে না এদিকে?
ওই দিক থেকে।
দাও, আল্লাহ কি করে, আল্লাহ উপরে বাড়িতে নিয়ে যাবো গা, আল্লাহ ভরসা। আহ দেখতে পাচ্ছেন দুইটি সুন্দর সুন্দর গরু কিন্তু এখনো অবিকৃত রয়েছে। এবং আমি সকলের উদ্দেশ্যে বলবো, আহ মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দেন। যারা গরু কিনে নাই তারা কিন্তু এই দুটি গরু কিনতে পারেন।
কয়টার দিকে আছে? ভোর কয়টা?
ভোর সকালে দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক জায়গা, এখানে কিন্তু কোরবানি হচ্ছে, কোরবানি হচ্ছে,
দুইজন।
দুজন কসাই কোরবানি হচ্ছে। এই সেই ঐতিহাসিক জায়গা যেখানে আহ শত শত হাজার হাজার গরু ছিল। সকল গরুই আশা করছি এখন কোরবানি হচ্ছে, তাই না? সকল গরুই এখন কোরবানি হচ্ছে এবং যে যার মতো করে আল্লাহ সন্তুষ্টি লাভের আশা।
অর্ধেক গরু কুরবানি হচ্ছে, অর্ধেক গরু হচ্ছে গিয়ে বাসায় নিয়ে গেছে অনেকজন যারা বিক্রি করতে পারে।
আহ যার বিক্রি হতে অনেকে বিক্রি হতে পারে নাই আসলে।
আচ্ছা সেটা এখন কি চাইলে কি ওই দুইটা গরু কিনে কুরবানি দিতে পারবে?
হুম হ্যাঁ, কোরবানি তিন দিন বন্ধ হয়, আজকে হবে, কালকে হবে, এরপরে পরশু দিন, আপনার পরশু দিন বিকাল আসর আসরের আজান বন্ধ হবে। আমরা কালকে দিব না। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখতে চাই, যারা কোরবানি করতে চান, যারা গরু পাননি, তারা আমার ছোট্ট ভাইয়ের কাছ থেকে এসে গরুগুলো নিতে পারেন। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। ময়মনসিংহের ঐতিহাসিক এমন একমাত্র অক্সিজেন খ্যাত জয়নুল আবেদিন পার্ক, পাশে ব্রহ্মপুত্র নদ থেকে আমরা যুক্ত আছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। আমাদের ভাই আমার ভাতিজা মিরাজ ক্যামেরায় যুক্ত আছে। মিরাজ বলেন, তোমার কেমন লাগছে পার্কে ঘুরতে?
ভালো।
ঈদের দিন ঘুরতে যে ঈদের দিন যে ঘুরতে কেমন লাগছে?
কি? ভালো।
গরু কুরবানি হতে কেমন লাগছে? ভালো লাগছে না? আমরা লাইভটা শেষ করে দিব। হ্যাঁ, আমরা লাইভটা শেষ করে দিব।
তোমার ইচ্ছা হলে করো।
চাই, জিরো পয়েন্টে গিয়ে আমরা লাইভটি শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের কথা জানিয়ে রাখতে চাই আরও একবার, ত্যাগের মহিমায় উজ্জ্বল হোক সকল মানুষের হৃদয়। বনের পশুকে নয়, মনের পশুকে কোরবানি করুন। মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায় আপনি আপনার কোরবানিটি আপনি করুন। সকলের কাছে বিদায় নিতে চাই এবং ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে সকলের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যারা সবাইকে বলে দাও ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক,
আমরা শশী লজের সামনে গিয়ে লাইভটি বন্ধ করবো, ঠিক আছে? ময়মনসিংহের অন্যতম বিনোদন কেন্দ্র শশী লজ, শশী লজের সামনে আমরা লাইভ সকলে ঈদ কাটুক পরিবারের সঙ্গে, পরিবারকে সাথে নিয়ে সবাই কাটান। আবার জানাতে চাই ত্যাগের মহিমায় সকল মানুষের ময়মনসিংহের অন্যতম বিনোদন কেন্দ্র শশী লজ, সে শশী লজের সামনে এসে আমরা লাইভটি শেষ করতে চাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শশী লজ ময়মনসিংহ জাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়, শশী লজের সামনে থেকে আমরা বিশেষ লাইভটি শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আমরা সকলকে সকলকে আরও একবার জানিয়ে দিতে চাই ঈদ মোবারক। বলো ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আল্লাহ হাফেজ।